আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি ভিডিও। আমার আজকের রেসিপি ঘাইন মাছ। এখানে আমি 5 টুকরো ঘাইন মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এর মধ্যে আমি মাখিয়ে নেব নুন আর হলুদ। তো চলো ভালো করে মাছটার গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিই। বন্ধুরা, এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে সাঁতলে নেব। ওদিকে মাছটা ভালো করে সাতলানো হতে থাক, আর এদিকে চলো আমি এরকম করে টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এটাকে আমি কুচিয়ে কেটে নেব। বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি। চলো এটাকে ভালো করে এখন একটু থেতা করে নেব। আমি এখানে কড়াইতে এই থেতা করে নেওয়া এলাচটা আর দারচিনিটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো আর এটাকে ভালো করে এখন লাল লাল করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন রসুন বাটা আর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করছি। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা ধনে আর গোটা জিরে। তো চলো ওদিকে পেঁয়াজটা ভালো করে কষানো হতে থাক, আর এদিকে চলো মশলাটাকে আমি বেটে নিই। আর নিয়ে নেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর ঠিক এরকম সাইজের একটা টমেটো এর মধ্যে কেটে আমি চলো এবার গ্রাইন্ডারে এটাকে মশলাটাকে ভালো করে বানিয়ে নিই। আমি এই বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দেবো আর ভালো করে কষিয়ে নেব।
এখানে বন্ধুরা মশলাটা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে একটু নেড়ে নেব যাতে নুনগুলো এর মধ্যে ভালো করে ঝোলের মধ্যে মিশে যায়। তারপর এটাকে ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেবো।
বন্ধুরা, এখানে আমার ঘাইন মাছের রেসিপি একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্য অবশ্য আর দেরি না করে এরকমভাবে রান্নাটা করে ফেলো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আর নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।